সড়ক পরিবহন ও সেতু মন্ত্রণালয়ের উপদেষ্টা fouzul kabir khan বলেছেন, সরকারি হাসপাতালে গাড়ি চালকদের 'ডোপ টেস্ট চালু করা জরুরি। আজ এক মতবিনিময় সভায় তিনি আরও বলেন, উপযুক্ত চালকদের লাইসেন্স দেওয়ার জটিলতা থেকে বেরিয়ে আসতে হবে।
লক্কর ঝক্কর ফিটনেসবিহীন যানবাহন ঢাকার দীর্ঘদিনের বাস্তবতা। এর সাথে রয়েছে চালকদের অদক্ষতা। পরিবহন খাতের সার্বিক দিক নিয়ে শনিবার রাজধানীর বিআরটিএ ভবনের সরকারি বেসরকারি অংশীজনদের নিয়ে আয়োজন করা হয় মতবিনিময় সভা। এতে সড়ক পরিবহন ও সেতু মন্ত্রণালয়ের উপদেষ্টা বলেন, গত এক বছরে সড়ক দুর্ঘটনায় ৭,০০০ মানুষের প্রাণ গেছে। ফিটনেসবিহীন যানবাহনের কারণে কোনো দুর্ঘটনা ঘটলে তার দায় বিআরটিএকে নিতে হবে।
গাড়ির ফিটনেস নাই, ড্রাইভারের লাইসেন্স নাই, এইসব দুর্ঘটনার জন্য বিআরটিএর সংশ্লিষ্ট অফিসারকে সরাসরি দায়ী করা হবে। তো সুতরাং এই দায়িত্বটা, এসব মৃত্যুর দায়িত্ব তাদের উপর আসবে এবং তাদের এই জন্য তাদেরকে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে এবং সেটা তাদেরকে বলে দেওয়া হয়েছে।
লাইসেন্স প্রদানের জটিল ব্যবস্থা থেকে সরে আসার পরামর্শ দেন উপদেষ্টা। বলেন, মাদক থেকে চালকদের দূরে রাখতে হবে।
তো ওই জন্য ওই যে লাইসেন্সিংয়ের যে বর্তমান জটিল ব্যবস্থা, সেটা থেকে সরে এসে আমরা ড্রাইভারের প্রশিক্ষণের উপর জোর দেব, ড্রাইভারের দৃষ্টিশক্তি ঠিক আছে কিনা I test, এটার উপর জোর দেব এবং ড্রাইভার এই যে ডোপ টেস্ট, যে মাদকাসক্ত কিনা সেটার উপরে আমরা জোর দেব। 4.5 লক্ষ ড্রাইভিং লাইসেন্স দেওয়া পেন্ডিং আছে, তো এইগুলো আগামী মার্চের মধ্যেই সবগুলো লাইসেন্স ইস্যু হয়ে যাবে।
উপদেষ্টা জানান, লাইসেন্সবিহীন চালকদের নিয়ন্ত্রণে বিআরটিএ ও পুলিশ একসাথে কাজ করবে।
বিআরটিএ এবং পুলিশ এটার দায়িত্ব।
স্বস্তিকা সিংহ, দীপ্ত সংবাদ, ঢাকা।